দল কারোর ব্যবসা করার জায়গা নয়, দলকে ভালোবাসুন। সোমবার পূর্ব বর্ধমান জেলার মেমারি ২ নম্বর ব্লকের সাতগেছিয়াতে বিধায়কের দলীয় কার্যালয়ে আসন্ন ২১শে জুলাইয়ের কর্মসূচিকে সামনে রেখে একটি সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও তিনি জানিয়েছেন, ব্লকের বিভিন্ন জায়গায় তথা মন্তেশ্বর বিধানসভার বিভিন্ন জায়গায় ২১শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা হবে। সেক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করলে বা কেউ যদি কোনো বাধা দেয় তার ব্যবস্থা নেওয়া হবে। এদিনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক বার্তা দিয়েছেন দলীয় কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে। কি জানিয়েছেন তিনি শোনাবো আপনাদের।
২১শে জুলাই সর্বভারতীয় দল AITC, তার নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি, যিনি পশ্চিমবঙ্গ সরকারের তিনবারের মুখ্যমন্ত্রী, তার এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সহ সুব্রত বক্সি আছেন, সকলের চূড়ান্ত সিদ্ধান্তের ভিত্তিতে ২১শে জুলাই কলকাতায় ধর্মতলায় ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশকে সফল করার জন্য মন্তেশ্বরের বিধায়ক হিসাবে আমি ১২-১৩টি কর্মসূচি তথা বড় পথসভা করব তার সিদ্ধান্ত নিয়েছি। গতকাল বিকেলবেলায় এখানে অফিসে মেমারি ২ ব্লকের প্রত্যেকটা অঞ্চল সভাপতি, প্রধান, জেলা পরিষদ সমিতির কর্মাধ্যক্ষরা এসেছে এবং গতকাল আর আজকে সকালেও মন্তেশ্বর ব্লকের অনেক দায়িত্বশীল ব্যক্তিরা এসেছে। আনুষ্ঠানিকভাবে এই সভা উপলক্ষে যেখানে যেখানে বলা দরকার সেখানে সরাসরি চিঠি চলে গেছে আমার অফিসের মাধ্যমে। আমি আজ এই অফিসে বসে এটা আপনাদের সামনে ব্যক্ত করছি। ১লা জুলাই মঙ্গলবার বিটরা বাজার ৩:৩০, ওই দিন লোহার বাজার ৪:৩০ এবং বিকেল ৬টায় শ্রীধরপুর বাজার। এটা হলো ১লা জুলাই মঙ্গলবার। ২রা জুলাই বুধবার মালম্বা বাজার ৩:৩০, মির্জাপুর আস্তানা এখানে ৪:৩০, বড় পলাশন ২, মালম্বা হলো বড় পলাশন ১, বিজুর পঞ্চায়েত বিজুর বাজারে সন্ধ্যা ৬টার সময়। এটা ২রা জুলাই বুধবার।
3রা জুলাই বৃহস্পতিবার আমার বিধানসভা নয়, তবুও আপনার এখানে মেমারির যে আমাদের মাননীয় বিধায়ক আছেন তিনিও থাকবেন কুচুর বাজার বিকেল 4টের সময়। 8ই জুলাই মঙ্গলবার কুসুমগ্রাম বাজার, 8ই জুলাই মঙ্গলবার কুসুমগ্রাম বাজার বেলা 3টে থেকে 4:30 পর্যন্ত কি 5টা পর্যন্ত। ওই দিন বিকেল 6:30টার দিকে সাতগেছিয়া বাজার। 9ই জুলাই মন্তেশ্বর বাজার 3:30-এর সময়। 9 জুলাই বুধবার মন্তেশ্বর বাজার 3:30-এর সময়। আর 4:30 থেকে 5টার মধ্যে মালডাঙ্গা বাজার, সেটা 9 জুলাই বুধবার। এই সভা এটা আমি থানায় পাঠিয়ে দিয়েছি, এসপি সহ যেখানে যেখানে পাঠাবার পাঠিয়েছি। বিধায়ক হিসাবে বর্ধমান জেলায় সব থেকে বেশি ভোটে এই মন্তেশ্বর মেমারি আমাকে জিতিয়েছে। মমতা ব্যানার্জির আপনার আদর্শকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আমাকে প্রতিনিধি করেছে। স্বভাবতই এই দায়িত্ব অভিভাবকত্ব আমার ঘাড়ে আছে। আমি এ সভাগুলো নির্বিঘ্নে করব। এবার প্রত্যেকটি কর্মীদের বলবো, নির্ভয়ে আসবেন, ভালোভাবে আসবেন, সবাই যোগ দেবেন, মা বোনেরা আসবেন। প্রতিটি সভা অত্যন্ত সুন্দরভাবে সংগঠিত হবে। দল কারোর একার নয়, দল কারোর পকেটের নয়, দল কারোর তহবিল নয়, দল কারোর পকেটের নয়, দল কারোর তহবিল নয়, দল কারোর ব্যবসার জায়গা নয়। এই কারণে দলকে দলের মতন ভালোবাসুন। মা মাটি মানুষ, এটা দলের একটা বুনিয়াদি তথা মৌলিক বিষয়। মায়ের স্থান হলো দলের। মাকে যেমন শ্রদ্ধা করি, ভালোবাসি, রাজনৈতিক ক্ষেত্রে TMC দল মাতৃসুলভ, অর্থাৎ তার সাথে সেই ব্যবহার আমরা করব। মাটির অর্থ হলো এই যে মাটিতে আমরা বসবাস করি, এটা হলো মাটি। এই মাটি সবার, সকলের অধিকার, এর উর্বর, এর ফসল, এর প্রাপ্য সকলের। আর মানুষের অর্থ হলো সাধারণ সবাই। আমার দলে ভোট দেয়নি ঠিকই, এই সবাই তাদের আনবে, কলকাতার সবাই তাদেরকে নিয়ে যাবে। এই ব্যাখ্যা, দলের ব্যাখ্যা আমি আপনাদের দিচ্ছি। বিশেষভাবে মন্তেশ্বরের কুসুমগ্রাম মন্তেশ্বর বাজার, মালডাঙ্গা বাজার, কেউ গোলমাল পাকাবার চেষ্টা করবেন না। আমি খুব সতর্ক হয়ে বলছি, সভা হবে দলের, সভা হবে ২১শে জুলাইকে কেন্দ্র করে, সভা হবে মমতা ব্যানার্জির সভানেত্রীর সফলতার সভা, দলের ডাকার সভা। এখানে চিমটি কাটলে কিন্তু বিপদে পড়বে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আমি সভা করবো ইনশাল্লাহ, করবই। এরপরে প্রয়োজন হলে রায়গ্রামে করব, কুলুটেও করব, আরও জায়গায় করব। হ্যাঁ, এটা আমি খুব পরিষ্কার বললাম। এবং মিথ্যা উপর দাঁড় করে রাজনৈতিক সংসার চলে না। রাজনীতি করতে হলে মনটা বড় করতে হবে, সকলকে নিয়ে চলতে হবে। আমি বারবার আমাদের সভানেত্রী মমতা ব্যানার্জিকে শুনেছি, দল সভা, এমনকি যারা ভোটের দিন বা আগের দিন ঝান্ডা মানে ভোট করে, বাড়ি বাড়ি থেকে ভোটার নিয়ে আসে, মমতা ব্যানার্জিকে বলতে শুনেছি, এরাই হলো আমার আসল কর্মী। কে পুরাতন, কে নূতন, কে ক্ষমতা ভোগ করছে, এটার উপর দল নির্ভর করে না, দল সবার উপর নির্ভর করে। যারা দূরে সরে আছেন, ভালোবাসা দিয়ে তাদের ডাকবেন, তারা আসবে। সকলের প্রতি আহ্বান যে কুসুমগ্রামের সভা ৮ই জুলাই আসবেন, আমি থাকবো, আরও নেতৃত্বরা থাকবেন, মন্তেশ্বরে আসবেন, মালডাঙ্গায় আসবেন। সকলের কুশল কামনা করি, ভালোবাসা কামনা করি, সুস্থতা কামনা করি। আপনাদের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। জয় হিন্দ, জয় বাংলা।